দেখেন গরুর পূজা কিভাবে শুরু হয় পৃথিবীতে প্রথম বনি ইসরায়েলের এক দুষ্ট লোক ছিল নাম সামিরি কি নাম সে সবাই রে বললো তোমাদের স্বর্ণগুলো ফালাও স্বর্ণগুলো ফেললো বনি ইসরায়েলের স্বর্ণগুলোকে গলিয়ে সে একটা গরুর বাচ্চা বানালো গোবোৎস কিসের বাচ্চা দেখেন গরুর পূজা কিভাবে শুরু হয় পৃথিবীতে প্রথম গোবোৎস পূজা গরুর বাচ্চার পূজা কিভাবে সে স্বর্ণ গলি গরুর বাচ্চা করে জিব্রাইল আলা যে জামিনে এসেছিলেন ওই ফেরস্তার পায়ের নিচের একটু মাটি সে বুদ্ধি করে প্যাকেটে রেখে দিছে সে গরুর বাচ্চা বানায় স্বর্ণ দিয়ে গলিয়ে ওই মাটি এটার মধ্যে ঢুকাই দিছে। বেলকি দেওয়ার জন্য স্বর্ণ দিয়ে বানানো গোবৎস গরুর বাচ্চার গায়ে যখন সেই মাটি ছুড়ে দেয়া হলো এখন বাছুরের ভেতর থেকে ভ্যাঁ ভ্যাঁ আওয়াজ আসতেছে কি আসতেছে সবাই তো অবাক সামিরি বলে আরে তোমরা যে সত্তর জন দিয়ে মুসা পাঠাইছো ওইদিকে এত ঘুরতেছে আল্লাহ রে খুঁজে পায় না আল্লাহ তো এটার ভিতরে ঢুকছে না বলবেন না তোমরা যে সত্তর জন দিয়ে পাঠাইলা সত্তর জন নিয়ে মুসাল্লাহাম খালি ঘুরতেছে আল্লাহ রে পায় না পাবে কেমনে আল্লাহ তো নাউজুবিল্লা এটার ভিতরে শেষদা দাও এই শেষদা দিয়ে গেল আল্লাহ নবী হারুন আলাইসাল্লাম বললেন খবরদার এটা সুস্পষ্ট শির আল্লাহ সব গুনা মাফ করে শিরকের গুনা মাফ করে না খবরদার তোমরা থামো কে শোনে কার কথা এই যেমন এখন আমরা আপনারা আমার কথা শুনতেছেন না শুনতেছেন বললেন এই শিরকি কাজে তোমরা সংযুক্ত না তোমাদেরকে কি মনে নাই আমার ভাই মুসা আলাহিসাল্লাম কি বলছে আল্লাহ সির মাফ করে না খবরদার সির করো না আল্লাহরে ভয় করো হারুন আলাই তাদেরকে বুঝালেন করো না আল্লাহ ভয় করো শুরুতে এতটুকুই তিনি বুঝালেন দাওয়াতী কাজ পালন করলেন কিন্তু প্রতিরোধ করেন নাই সশস্ত্র সংগ্রামে লিপ্ত হন নাই বাধা দেন নাই কারণ গৃহযুদ্ধ বেধে যেতে পারে উনি ভাবলেন আমি যদি আমার বাহিনী নিয়ে দাওয়াত দেওয়ার সাথে সাথে প্রতিরোধ করি আক্রমণ করি ওরাও আমারে আক্রমণ করবে ব্লাড শীট হবে রক্তপাত এমন অবস্থা হবে বনি ইসরায়েলের মধ্যে যেটা হয়তো আমার ভাই মুসাও কন্ট্রোল করতে পারবে না সুবহানাল্লাহ বলবেন না এক একজন নবীকে আল্লাহ তালা কি ইন্টেলেক দিয়ে পাঠিয়েছেন তিনি ভাবলেন আমি দাওয়াতি কাজটাই করি এটা যে হারাম এটা থেকে শুধু বারণ করি কিন্তু প্রতিরোধ না করি আমি যদি ঐক্য ধরে রাখতে পারি বাকিটা আমার ভাই সামলে নেবে আরুন আলাই সাল্লাম প্রতিরোধ করলেন না বনি ইসরাইলের মধ্যে গৃহযুদ্ধ বেঁধে যাওয়ার আশঙ্কায় প্রতিরোধ করলেন না আক্রমণ করলেন না শুধু দাওয়াত দিলেন ইন দা মিন্টাইন মুসান আল্লাহর সাথে কথা বলে যখন ফিরে আসলেন দেখলেন বনি ইসরায়েলের অধিকাংশ লোক মুশরিক হয়ে গেছে মুশরিক হয়ে গেছে মুসা আলাইহিস রেগে গেলেন রেগে প্রথমে বনি ইসরায়েলদেরকে অ্যাটাক না করে ভাইয়ের দাড়ি দাড়ি ধরলেন হারুন আলাইহিস দাড়ি আর চুল মেজাজি নবী ছিলেন হারুন তুমি কি করলা তোমার কি দায়িত্ব দিয়ে গেলাম তুমি কি করলা তুমি থাকতে বনি ইসরায়েল কেমন করে শিরকের কাজে নিমজ্জিত হয়ে যা সাইয়েদনা হারুন আলাইহিস বললেন ইন্নী কোরান শাকিব কোরআন থেকে কোট করছি এমনি হসি টু আরত বাইনা বনি ঈশ্র ইলাওয়ালম তরু কু আমার ভাই আমার দাড়ি ধরবেন না আমার মারবেন না আমি ভয় করেছি আমি ভয় পেয়েছি না জানি আপনি বলেন তুমি কেন হসি টু অন্তাকোলা ফার রখতা বাইনা বানি ইসরা ইল আপনি এসে আমার যদি বলেন তুমি কেন ঐক্য ধরে রাখলে না কেন মারামারি হলো কেন রক্তপাত হলো তোমার কি এই দায়িত্ব আমি দিয়ে দিয়েছিলাম আমার কথার দিকে কি তুমি ভ্রুক্ষেপ করো নাই আমি যে বলছি তাও হিতের বাণী প্রচার করবা আর ঐক্য ধরে রাখবা আমার কথা কি শোনো নাই আপনি আমার ধমকাবেন এই জন্য আমি প্রতিরোধ করি নাই আক্রমণ করি নাই গৃহযুদ্ধ আটকানোর জন্য কিন্তু আমি দাওয়াত দিয়েছি সোবানুল্লাহ পড়েন। ঐক্য ধরে রেখেছেন মুসা আলাহিসাল্লাম মুহূর্তেই স্বামীরকে আক্রমণ করলেন অ্যাটাক করলেন শাস্তি দিলেন মুহূর্তে গোবৎস গরুর বাছুরকে ভেঙ্গে চুড়ে মধ্যে ভাসিয়ে দিলেন পুরো বনি আবার তা উপর প্রতিষ্ঠিত করলেন পড়েন সুমান এই ঘটনা থেকে শিক্ষা কি শিক্ষা হচ্ছে আপনি শিরকের আড্ডাখানা দেখলেও বৃহৎ স্বার্থে তা দাওয়াত দিবেন প্রয়োজনে আপনি ঐক্য নষ্ট করবেন না সুমান আল্লাহ পড়বেন না